জামাই নিয়ে পোস্ট দিছিল, আমার জামাই নাকি তবলা বাজাতে পারে না। তুই বাজা, তবলা বাজা, তোর বউরে ভালো করে তবলা বাজা, তবলা ফাটায় দিব আমি একদম। করবে মামলা হামলা ধামলার ভয় দেখাবে। মামলা মামলা খালি তুই একা চিনস রে। মানে ফুটটানি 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 সব কিছু নিয়ে ফুটটানি করে দুইটা মানুষ তারে দেখতে যায় না কোথাও, কিন্তু ফুটানির চোটে বাঁচে না। অহংকার, মানে মানুষের সাথে খারাপ ব্যবহার, উদ্যোক্তাদের টাকা মাইরা খাওয়া, কি কি অভিযোগ নাই তার বিরুদ্ধে। সে তারপরে মানুষের সাথে দুর্ব্যবহার করা, কত কিছু। সে আমাকে নিয়ে পোস্ট দিচ্ছে যে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক। তো আমি বলছি যদি সাহস থাকে আমার নাম ধরে পোস্ট দেওয়ার জন্য যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক। আমি যদি রেস্টুরেন্টের ফেক মালিক হই, আমি সোশ্যাল মিডিয়াতে চেহারা দেখাবো না। আর আমি যদি রেস্টুরেন্টের রিয়েল মালিক হয়ে থাকি তাহলে কি করব? কান ধরে উঠবস করাবো, কান ধরে উঠবস করাবো। নিজের তো পুরো অংশটাই ফেক। লাইভ করে 5000 টাকা, আর মানুষের কয় আমি 1 লাখ টাকা পেমেন্ট নেই। ও মাই গড। অবশ্য আমার এখানে এসে কাজ করেছে, আমিও তাকে পেমেন্ট দিয়ে কাজ করাইছি। বাই the way, খুবই মেজাজ খারাপ হয়েছে আপু। আপনারা জানেন আমি মানুষটা ওরকম না, আমি কখনোই ফুটানিও করি না, আমার ফুটানি করার দরকার নেই। আমি খুবই রিয়েলিস্টিক, আমি খুব নর্মাল। আপনাদের মতো আমি 8-10টা মানুষ, কেউ যদি আমাকে সেলিব্রিটি বলে আমার অনেক রাগ ওঠে। আমি বলি ভাই, আমি মানুষ আমাকে ভালোবাসে, মানুষ 8-10টা মানুষের মতো আমি। আর আমাকে কেউ বলতে পারবে না আমি কোনোদিন হচ্ছে কারোর সাথে ঢং করি, ভাব দেখাই, প্রশ্নই আসে না আপু। আমি খুবই নর্মাল থাকি। বাট কেউ যদি না জেনে আমাকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করে, তখন কি তাকে আমি চ্যালেঞ্জ করবো কি করবো না বলেন তো আপু? করবো কি করবো না? সে কি সবাইরে নিজের মতো ভাবছে? সবাইরে নিজের মতো ঘাপলা ভাবছে? আমার জীবনে কোনো ঘাপলা নাই, আমার জীবনটা একদম পানির মতো পরিষ্কার, একদম পানির মতো। তুমি ছোট উদ্যোক্তাদের সাথে, নরম উদ্যোক্তাদের সাথে ভয় দেখাবা, এই করবা সেই করবা, হ্যাঁ পেজ উড়াই দিবা, এই করবা সেই করবা, তুমি আসো না আমার সাথে, আসো না আমার সাথে দেখি। গার্ডস থাকলে দাও না আমার নিয়ে, আমার নাম ধরে পোস্ট দাও না দেখি, আমার পেজ উড়ানোর থ্রেটটা দাও না দেখি। হাউন আঙ্কেলের যে হাউন আঙ্কেলের ভাতের হোটেলে তো যা বহুত ভাত খাইছো, এখন কোন ভাত আঙ্কেলের ভাতের হোটেলে যা ভাত খাবা দেখবো না আমি। ছোট উদ্যোক্তাদের টাকা পয়সা মারবে, টাকা নিবে, নিয়ে ঠিক মতো কাজ করবে না। উদ্যোক্তারা কিছু বললেই উদ্যোক্তাদের পেজে রিপোর্ট করবে, এই করবে সেই করবে, মামলা হামলা ধামলার ভয় দেখাবে। মামলা মামলা খালি তুই একা চিনস রে। 100টা উকিল নামাই দিতে পারবো কালকে। হ্যাঁ, ছোট লোক কোথাকার, সবার সাথে বাড়াবাড়ি করতে করতে বাড়াবাড়িরও না একটা লিমিট থাকা উচিত। লিমিট ক্রস করে ফেলছে। 2 দিন পরে পরে ছোট উদ্যোক্তারা দেখবেন তারা নিয়ে নিয়ে মহিলার মেকআপ করার, ব্রাইডাল শুট করার জন্য ওরে টাকা দিয়ে কিনা নিয়ে গেছিল, সেই জায়গায় জায়গায় ভালো করে ব্রাইডাল শুট করে নাই, আদা মাদা শুট করে চলে আসছে কোনো রকম, কিন্তু বেডের থেকে টাকা ঠিকই নিয়ে নিছে।
সবাই মনে করছে সে মানে এর জামাই আবার আমার জামাই নিয়ে পোস্ট দিছিল, আমার জামাই নাকি তবলা বাজাতে পারে না। তুই বাজা তবলা বাজা, তোর বউরে ভালো করে তবলা বাজা, তবলা ফাটায় দিব আমি একদম। আমার জামাইরে, আমার জামাইয়ের মতো একটা ভদ্রলোকরে নিয়ে তুই যে নোংরা পোস্ট করছিলি, এটা আমি এখনো ভুলি নাই, সারা জীবন মনে রাখবো, মরার আগ পর্যন্ত মনে রাখবো। আমার জামাইয়ের মতো একটা ভদ্রলোক, এরকম ইনোসেন্ট মানুষ আমি আমার জীবন আমি দেখি নাই। আমার জামাইরে তুই তবলা বাদককে পোস্ট দিছিলি না, জীবনে এটা ভুলবো না। Just mind it. অনেক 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 অনেক। তোমার কথা বুঝি না, হা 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 হি করে আমার সাথে কথা করে না। এটা হচ্ছে দেখেন, আমি ধরেন আমি এক জায়গায় একটা হেলিকপ্টার ভাড়া করে নিয়ে গেছি ফটোশুট করার জন্য, সেখানে কেউ এসে আমার হেলিকপ্টারে তো ধইরা হেলিকপ্টার শুদ্ধ তুললা ফালাই দিত। অবশ্য আমি হেলিকপ্টার নিয়ে গেলে কেউ ওটা সাহসী করতো না। By the way, Fatima Tony রেস্টুরেন্টের ফেক মালিক, সাহস থাকলে এইটা আমার নাম ধরে পোস্ট করো। তারপরে তো বললাম ফেসবুকে কান ধরে উঠবস করাবো। আর আমি যদি ফেক মালিক হই, আমি জীবনে কাউরে চেহারা দেখাবো না। মনে করে তো কোনো কিছু মনে হয় নামাজ পড়ে ছবি দেয়, বা নামাজ পড়তেছি, ওই ফকিরে খাওয়ায় ছবি দেয়, ফকিরে খাওয়াইতেছি। এখন আমরা যারা ডান হাতে দান করলে বাম হাতে জানে না, হ্যাঁ, আমরা যারা দান করে শো অফ করি না, আমরা যারা ধর্ম নিয়ে শো অফ করি না, আমরা যারা নিজের বিজনেস নিয়ে শো অফ করি না, তার মানে আমরা ফেক। হ্যাঁ, আর উনি যত দুনিয়ার সব কিছুর মানে আম্বানির 14 নাম্বার বউ উনি না, উনি সবকিছু শো অফ করে, মানে উনি সব, উনার সব সত্যি আর মানুষের সবকিছু মিথ্যা। হ্যাঁ, এটা অনেক। এখন একজন মিথ্যাবাদী ফুটানি, নিজের ভণ্ডর ঘরের এক নম্বরে ভণ্ড, সে আবার আমাকে বলে যে আমি নাকি, আমাকে নিয়ে পোস্ট দেয় যে আমি নাকি রেস্টুরেন্ট ফেক মালিক। অথচ এই মেয়েটা ভুলে গেছে তাকে কয়দিন আগে আমি টাকা দিয়ে কিনে আনছিলাম। সো স্যাড না? পিপিলিকার পাখা গজে মরিমার তরে। ছোট ছোট উদ্যোক্তাদের সাথে, নতুন নতুন উদ্যোক্তার সাথে এত খারাপ ব্যবহার, তাদের সাথে এত খারাপ ব্যবহার, তাদের টাকা নিয়ে ঠিক মতো কাজ না করা, ইভেন তার সেক্টরের প্রত্যেকটা লাইভ প্রেজেন্টার সাথে তার লাগালাগি, প্রত্যেকটা ব্র্যান্ড প্রমোটারের সাথে তার লাগালাগি, নায়িকাদের সাথে তার লাগালাগি, সব জায়গায় লাগালাগি করতে করতে উনি মনে করছেন যে উনি সবকিছু ক্রস করে মাথার উপর দিয়ে এমন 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 করে দুলতেছেন। ঠিক আছে আপা, আপনি দুলাদুলি করেন, তবলা বাজান, গিটার বাজান, আমারে নিয়া আমার কোনো অসুবিধা নেই।
মন চাইলে বিকিনি পরে সি বিচের পাশে যা শুয়ে থাকেন, I really don't care আপা। কিন্তু আপা, আপনি নিজে যে একটা বস্তা পচা ফুটানি, আপনি আমার রেস্টুরেন্ট নিয়ে আমাকে কেন ফেক মালিক বললেন? এইটার জন্য আপা, এটার জন্য কি হবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। মৌচাকের মধ্যে আংলাইছেন, বুঝেন নাই আপা? আগের বারের ওই যে তবলা বাদকের তবলা বাজানো, আমার জামাইরে তবলা বাদক বলছেন, সেটা কিন্তু ভুলে যায়নি আপা, ভুলে যায়নি। হ্যাঁ, ফুটানি আপা আপনাদেরকে অভিশাপ দিল। অবশ্যই হচ্ছে যে আপনার দেখান আপু, এটা একটা কথা বললেন, আমি একটা ফোটানি আম্বানি, আমি মানুষের খাওয়ার স্টাইল দেখাবো, how funny. কারণ আমি জীবনে খাই নাই রেস্টুরেন্টে, মানে কিনা খাই নাই আর কি, যাই খাইছি ফ্রিতে খাইছি। ভালোবাসা এমন বাড়বে, এমন বাড়বে, এমন বাড়বে, মনে করেন কলসের মধ্যে পানি একটু বেশি পড়লে যেরকম বাইয়া বাইয়া পড়তে থাকে না, টপ টপাইয়া পড়তে থাকে, ভালোবাসার টপ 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 করে পড়তে থাকবে। অবশ্যই কেউ কি আমার একটু শেয়ার করেছেন, শেয়ার করছে না?
বলছি তো।
ফোটানি আপা কিন্তু এখন অ্যাংরি হয়ে যাবে।
এটা কি
এটা হচ্ছে দেখেন, অন্য বলি না এক। দ্বিতীয়ত হচ্ছে আমি কখনো ফোটানি করি না আপু, আমাকে কখনো দেখবেন না ভাব নিতে ফোটানি করতে দরকার নেই আপু, আমি যেটা ওইটাই। সো সামওয়ান সেড যে আমি নাকি রেস্টুরেন্টের মালিক না, তারপরে নাকি আমি নিজেকে রেস্টুরেন্টের মালিক বলছি। সো এটা শুনে আমার এত হাসি পাইছে যে সে নিজে যেরকম একটা বস্তা পচা ফেক, সেরকম সবাইকে ফেক মনে করে। সো কিছু কিছু সময় আপনার কিছু মানুষকে শিক্ষা দেওয়া উচিত যে তুমি সবার সাথে লাগতে এসো না, সবাই তোমার মতো ফেক না, সবাই তোমার মতো মানে বস্তা পচা ফেক না। এই শাড়িটা পইরা জামাইয়ের গান শোনাবেন, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়, জামাইয়ের এরকম গান শোনাবেন রোমান্টিক ওয়েতে, বুঝেন নাই?
পালাই যাই।
এটা দেখে আমার রাগও উঠছে, জিদও উঠছে, হাসিও পাইছে যে সে নিজে যেরকম ফেক, এরকম সে আমাকে ফেক মালিক মনে করছে। সে নিজে যেরকম মানে ফুটটানি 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 সব কিছু নিয়ে ফুটটানি করে দুই।